আমার আরও বেশ অনেকদিন খেলা বাকি আছে এবং আমি যদি ওটা।
দেশে ফেরার আকুতি মিনতি কতটা পরিমাণে হতে পারে সেটা সাকিব আল হাসানকে না দেখলে হয়তোবা বোঝাই যেত না। দেশে ফেরার জন্য এবার আসিফ মাহমুদের কাছে কঠিন হাত জোর করে ক্ষমা চাইলেন সাকিব আল হাসান। ফিরতে চান দেশে, খেলতে চান জাতীয় দলের হয়ে। হ্যাঁ দর্শক, ছাত্র আন্দোলনের সময় দেশ ত্যাগ করার পাশাপাশি দেশ ত্যাগ করেছিলেন সাকিব আল হাসান। এরপর সবকিছু ঠিক হলেও সাকিব আল হাসান আর ফিরতে পারেননি নিজের দেশে। সাকিব আল হাসান ইতিমধ্যেই বিদেশি লিগগুলো খেললেও যেন দেশে ফিরে আসার আকাঙ্ক্ষা ছিল বেশ। তাই তো শেষমেশ দেশে ফিরে আসার জন্য সাকিব আল হাসানের করা অনুরোধ নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের কাছে। তিনি বলেন, আমি এতদিন যা কিছু করেছি সবকিছুর জন্যই আমি হাত জোর করে ক্ষমা চাইছি। আমি শেষমেশ দেশে ফিরতে চাই, খেলতে চাই জাতীয় দলের হয়ে, ছড়াতে চাই বাংলাদেশের নাম। তবে অপরদিকে নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ সাকিব আল হাসানের ব্যাপারটা বেশ অনেকটাই চিন্তিত প্রকাশ করেছেন। তিনি বলেন, সাকিব আল হাসান যখন চাইবে তখনই দেশে ফিরতে পারে, তবে দেশে ফিরলেই তো আর হবে না, তাকে সুরক্ষা দিতে হবে। সাকিব আল হাসানের জন্য সুরক্ষা নিশ্চিত হলেই আমরা তাকে দেশে ফেরাবো। তো দর্শক, সাকিব আল হাসান কি পারবে দেশে ফিরেই জাতীয় দলের হয়ে খেলতে? আসিফ মাহমুদ কি পারবে সাকিব আল হাসানের সুরক্ষা নিশ্চিত করতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।